ফেক এসটি সার্টিফিকেট বাতিল করার দাবিতে মালদা জেলা শাসক দপ্তরের সামনে ধর্ণা আদিবাসীদের। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা, পুলিশের সাথে ধস্তাধস্তি, আহত এক সিভিক ভলেন্টিয়ার সহ এক পুলিশ কর্মী। উল্লেখ্য, আজ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ডেপুটেশন কর্মসূচিতে অংশ নেওয়া হয়েছিল। প্রায় 2 ঘণ্টা শান্তিপূর্ণভাবে বসে থাকার পরও জেলা শাসক দেখা না করায় ক্ষিপ্ত হয়ে ওঠেন আদিবাসীরা। এরপর সদর দরজার গেট দিয়ে জেলা শাসকের দপ্তর প্রবেশের মূল দরজায় এসে পৌঁছন তারা। এরপরেই শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। পরে জেলা শাসক দপ্তরের প্রবেশ এবং বাহির পথ দুই আটকে বিক্ষোভ দেখাতে থাকেন আদিবাসীরা। জেলা শাসক দেখা করা না পর্যন্ত এই বিক্ষোভ চলবে।
আজকে আমরা পূর্ব নির্ধারিত দিন এবং আমাদের মাননীয় জেলা সমাহর্তাকে ইন্টিমেশন দেওয়া আছে যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে ফেক এসটি সার্টিফিকেট প্রত্যেকটি জেলায় এসডিও অফিস থেকে ইস্যু হচ্ছে, তা বন্ধ করার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত ইন্টিমেশন আগে আমাদের দেওয়া ছিল। আমাদের দেওয়া ছিল টাইম, তার থেকে প্রায় 3 ঘন্টা ধরে আমরা ডিএম সাহেবের অফিসের বাইরে আমরা ধৈর্য সহকারে অপেক্ষারত আছি। কিন্তু 3 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরে আমাদেরকে জানানো হচ্ছে যে মাননীয় ডিএম সাহেব নাকি এই মুহূর্তে নেই। অথচ আমরা জানি উনি আজকে অফিসে এসেছেন, তা সত্ত্বেও আমরা বোকা সাধারণ জনসাধারণ আদিবাসী বলে আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। এবং আমাদের যে বার্তা, সেই বার্তা আমরা যেটা ডিএম সাহেবকে দিতে চাই, ডিএম সাহেবের মাধ্যমে যাতে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন যে ফেক এসটি সার্টিফিকেট যা সারা রাজ্যে প্রায় 25,000 ইস্যু হয়েছে, তা বাতিল করার আবেদন নিয়ে আমরা এসেছিলাম। কিন্তু প্রশাসনের চাপলুসি বলুন বা অনিচ্ছাকৃত বলুন বা আদিবাসী একটা নিচু সম্প্রদায় বলে আমাদেরকে অবহেলা করার একটা চেষ্টা, যাতে আমাদের বার্তা যেন সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন আমরা যেন পৌঁছাতে না পারি, তার জন্য আমাদেরকে ব্যারিকেড করে রাখা হয়েছে।
কি করবেন এখন, কি?
তাই আমাদের আবেদন, যতক্ষণ পর্যন্ত ডিএম সাহেব আমাদের সঙ্গে এসে আমাদের আবেদন না নেবেন, ততক্ষণ পর্যন্ত আমরা ডিএম সাহেবের যে দ্বার, প্রবেশ দ্বার, সেই দ্বার আমরা অবরুদ্ধ করে রাখব।
বলছি, আপনার সাথে পুলিশদের কোনো বচসা হয়েছে?
না, আমাদের সাথে পুলিশদের কোনো বচসা হয়নি। আমরা শান্তিপূর্ণভাবে অবরুদ্ধ দ্বার অবরোধ করে রেখেছি।
কোনো পুলিশকে আহত হয়েছে?
না, না, আমাদের কাছে এরকম কোনো বিশৃঙ্খল কোনো ঘটনা ঘটেনি। সব শান্তিপূর্ণভাবে আমরা ডিএম সাহেবের প্রবেশদ্বার অবরুদ্ধ করেছি। আমার নাম প্রভাত কিস্কু, আমি একজন সদস্য, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি।